দিনাজপুরের ঘোড়াঘাটে সময় পত্রিকার পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে স্থানীয় অনলাইন পত্রিকা ঘোড়াঘাট সময়ের পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর ১২টায় ঘোড়াঘাট পৌর সদরের আরসি বালিকা বিদ্যালয়ের সভাকক্ষে আয়োজন করা হয় সময় পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন। পত্রিকার সম্পাদক আনভীল বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াঘাট পৌরসভার সাবেক মেয়র আব্দুস ছাত্তার মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপি নেতা মুক্তার হোসেন, শহীদ মিয়া ও আলমামুন সহ আরও অনেকে। অনুষ্ঠানে ঘোড়াঘাট প্রেস ক্লাবের সাবেক সভাপতি জিল্লুর রহমানের আকস্মিক মৃত্যুতে তার স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও দোয়া অনুষ্ঠিত হয়। এভাবেই ঘোড়াঘাট সময় পত্রিকার পঞ্চম বর্ষে পদার্পণের দিনটি পালন করেন পাঠক, শুভানুধ্যায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। পরিশেষে জন্মদিন উপলক্ষে কেক কাটা এবং বিশিষ্ট জনদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
বিবেচিত করে থাকি, সমাজের বিবেক হিসেবে আমরা এই বিষয়টিকে বিবেচনা করে রাখি। সারা পৃথিবীর মানুষ তাই করে। তো আমাদের সাধারণ মানুষ যারা আছি তা প্রত্যেকেরই কিন্তু একটি আশা প্রত্যাশা এই সাংবাদিক ভাইদের প্রতি আমাদের থাকে।
সাংবাদিক শুধু নয়, একজন অভিভাবক।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।